হ্যালো সবাইকে, গুড মর্নিং। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি বৈশালী, গৃহবধূ চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই যে এখন সকাল প্রায় 8:30 মতন বাজে আর কি। সকাল থেকে মাথাটা পুরো আমার ধরে গিয়েছে, মানে এই সকাল থেকে উঠে থেকেই ভাগাদৌড়ি ভাগাদৌড়ি করতে করতে আজ যেন একটু বেশি ব্যস্ততা ছিল। যাই হোক, মাথা ধরাটা এখন একটু কমাতে হবে, তার জন্য একটু চা খাবো, তারপরে ঘরের কাজে লাগবো। তো এই যে চা নিয়ে বসে পড়েছি। চাটা আমি আগেই খেতে পারি তার জন্য না, কিন্তু আমার মনে হয় চাটাকে একটু আমার রিল্যাক্স করে খাওয়া উচিত, সেই জন্য চাটাকে আমি পরেই খাই। তো এবারে এই যে চাটা খেয়ে নেব, তারপরে ঘরের কাজকর্ম করব। প্রচুর মাথাটা ধরে গিয়েছে। যাই হোক, আমার সাথে ভিডিওটাতে সঙ্গে থাকুন আর এনজয় করুন। করেছি ঘরের কাজে, জানলাটাকে আজ ভালো করে পরিষ্কার করব। জল ছিটিয়ে নিয়েছি। এই যে জায়গাগুলো মানে প্রায়ই পরিষ্কার করি, তাও মানে রান্নাঘরে জানলা তো প্রায় দিনই নোংরা হয়ে যায়। আর কালকে বাবার ছুটি আছে, কালকে একটুখানি ঘরগুলো এই যে ওপরের জায়গাগুলো একটুখানি ভালো করে পরিষ্কার করে নেব। সকালে দেখালাম যে জানলাটা পরিষ্কার করব, তো এই যে একটু করেছি, আজকে বেশি করে করিনি, কারণ কালকে তো আবার ভালোভাবে ডিপ ক্লিন করবো, সেই জন্য মোটামুটি করে নিয়েছি। তো যাই হোক, কাজকর্ম সেরে স্নান টান পুজো সব কমপ্লিট করে এদিকে রান্না বসিয়ে দিয়েছি ভাত। আর এই যে এখানে পটলগুলোকে শুধু কেটে নিয়েছি, এটা মশলা পটল করবো আর কি, কেননা পটলের তরকারি করলে আলু দিয়ে কেউ খাবে না, কিন্তু এরকম করলে মাখা মাখা করলে খাবে, সেই জন্যই করা এইভাবে। তো চলুন আমিও রান্না বান্না শুরু করি, আর কী কী করছি দেখতে থাকুন। পটলগুলো ভাজতে দিয়ে দিয়েছি, পটলগুলো এখানে ভাজা হোক, আর আমি অন্য তরকারি যা করবো সেগুলো কাটাকুটি করে নিই, ভাজা হোক এখানে এগুলো। এই যে এখানে পটলগুলো ভেজে তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এই যে ডিমের ঝোল করবো বলে আলুগুলোকে এখানে ভাজতে দিয়েছি। আর এই যে পটলের মশলাটা রেডি হয়ে গেছে পটল পোস্ত করার জন্য। ডিমের ঝোল যে রান্না করব, ডিমটা বসাতেই ভুলে গিয়েছিলাম। তো এই যে এখানে তিনটে ডিম সেদ্ধ করতে দিয়ে দিলাম তিনজনে। এই যে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নিয়ে নেব। আর ডিমটা এখানে সেদ্ধ হচ্ছে, ওটা হোক, টাইম লাগবে একটু, এক্ষুনি দিলাম তো। তো এই যে এখানে পেঁয়াজটা কষিয়ে নিয়ে মশলাটা রেডি করে নিয়েছি। আর পটল পোস্তটা তো এদিকে রেডি আছে, এবার ডিমের ঝোলটা করে নেব।
ছিল অল্প, রান্নাবান্না করে বাসন টাসন সব মেজে গুছিয়ে রেখেছি। এই যেখানে ছোলার ডালটা একটু ভিজিয়ে রাখলাম, রাত্রেবেলা একটু পেঁপে আলুর তরকারি করব তার জন্য। অল্পই ছিল, অল্প করেই ভিজিয়ে দিলাম, হয়ে যাবে, দুটো তো মানুষ। অনেকদিন এরকম তরকারি করিনি, আজ একটু করবো। নারকেল কোড়া টোড়া দিয়ে রুটির জন্য একটু ভালো করে তরকারিটা করব। মাঝে মাঝে তো এসব খেতেও মন হয়, তাই না? বাইরেটা তো কি ঝলমল করছে দেখুন, মানে শরৎকাল, কিন্তু কদিন পরে তো হেমন্ত পড়বে, একদম হিমেল হিমেল একটা ভাব, চারিদিকটা একদম ঝলমল ঝলমল করছে। রান্নাবান্না যেহেতু হয়ে গেছে, তো ভাবলাম মিক্সারটা খুব নোংরা হয়েছে, একটু পরিষ্কার করে নিই। তো এই যে মোটামুটি একটু পরিষ্কার করে নিয়েছি। এটা এর থেকে আর ভালো হবে না, একটু হলদেটে হয়ে গেছে। এটার বয়সও তো কম হলো না, 7 বছর ধরে আমার সাথে আছে। এটা না প্রথম বছর যখন আমি মহারাষ্ট্রে এলাম, তখন আমার বর এটাকে দিওয়ালির সময় অফার চলছিল, বড় একটা বাজাজের শোরুম থেকে কিনে দিয়েছিল। তখন আমাদের মানে ওর অতটা পেমেন্ট ছিল না, কিছু না, কিন্তু একটু নতুন নতুন সংসার শুরু করেছি তো একটু স্বপ্ন ছিল, কিন্তু আমরা জানতাম যে আমাদের কতটা করতে হবে না হবে। তবুও দিওয়ালি হয়তো বোনাস টোনাস পেয়েছিল, সেখান থেকে এটা কিনে দিয়েছিল। বেশি দাম নেয়নি, ওই 1500-2000 টাকা মতন। এটাই আমার কাছে অনেক। তো এই মিক্সিটা আমার বলতে গেলে এর সাথে আমার অনেক ইমোশান জড়িয়ে আছে, সেই জন্য মাঝে মাঝে এরকম একটু পরিষ্কার করে নিই। এবারে করে একটু রোদটায় রাখবো। প্রথম জীবনের প্রথম উপহার সবারই খুব ভালো লাগে। আমারও কিছু কিছু জিনিস যেগুলো আমি খুব সামলে রেখেছি। জামা কাপড়গুলো যেগুলো মেলে এসেছিলাম সেগুলো নিয়ে চলে এসেছি। সব এই যে প্যান্টের কোমরগুলো একটু একটু ভিজে আছে, ওগুলো জানলাতে দিয়ে দেবো। তো ছাদে জামা কাপড় থাকলে না আমার একটা প্যালপিটেশন কাজ করে যে কখন নিয়ে আসবো কখন নিয়ে আসবো। তো নিয়ে চলে এসেছি, পিছু টানটা একটা গেল। এবার এগুলো জানলা একটু মেলে দেবো, তাহলেই হয়ে যাবে। সবই শুকিয়ে গেছে মোটামুটি, শুধু এই প্যান্টের কোমরগুলো একটু ভিজে আছে। আমি কিনে দিলাম। This is not done. একবার দে। সম্পত্তি নিয়ে বসেছে। এগুলো কবেকার?
কোনটা?
এইসব জিনিসগুলো কবেকার?
ওইটাও কাল কাল।
ছোটবেলাকার?
হ্যাঁ।
তুই কবে ছোট ছিলি?
ওই তো কালকে ভ্যাবা করলাম না?
কালকে ভ্যাবা করতিস?
হ্যাঁ।
আর এখন আর ভ্যাবা করিস না তো?
না না,
তুই এখনো ভ্যাবা করিস।
আমরা যাবো না,
ওই দেখেছিস দেখেছিস দেখেছিস, ওই দেখ, ভ্যা ভ্যা করি না আমি।
না যাবো না, আমরা যাবো।
এখন বিকেলবেলা, তো ঘর ঝাড় দিয়ে নিয়েছি, বোতলগুলোতে জলও ভরে নিয়ে ভাবছি এবার রাতে জোগাড়টা করে রাখি, মানে ময়দাটা মেখে রাখি, রুটিটা রাতে করব, কারণ সন্ধ্যেবেলায় পড়াতে বসলে না অনেকটা লেট হয়ে যায়। আর তরকারিটাও করে রেখে দেবো, রুটিটা তখন গরম গরম করে নেব।
এই যে আলু পেঁপে কেটে নিয়েছি, আর ময়দাটা ওখানে মেখে রেখে দিলাম। আর এই ছোলা ডাল ভিজিয়েছি, আর একটু ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা নেই। দিয়ে পেঁপে তরকারিটা করে নেবো, পেঁপে আলুর তরকারিটা করে রেখে দেবো, তাহলে রাত্রেবেলা সুবিধা হবে। রাত্রেবেলা শুধু রুটিটা করে নিলেই হয়ে যাবে। চালা ভুলে যাবি তো নইলে চালানোটা। পড়তে বসেছিলাম, পড়ানোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার কি করব, বইপত্র গুছিয়ে রেখে দেবো, কারণ স্টুডেন্ট তো এই তো এখানটায় মুখ ভার করে বসে আছে, ওর বিশাল অভিযোগ। রাতের রুটি করে নিয়েছি, আর ওই যে পেঁপে আলুর যে ছোলার ডাল দিয়ে তরকারিটা ওটা করেছিলাম, দিয়ে নামানোর আগে একটু ঘি আর একটু গরম মশলা দিয়েছিলাম। এই তো ভিডিওটা মোটামুটি আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Good night.